অযোধ্যা থেকে মুর্শিদাবাদের ডোমকলে বহু বছরের দূরত্ব পেরিয়ে ফিরল ইতিহাসের এক নীরব সাক্ষী। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের সময় সিআরপিএফ র্যাফে কর্মরত ছিলেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান। সেই অস্থির দিনের ধ্বংসস্তূপ থেকে স্মৃতিচিহ্ন হিসেবে তুলে রাখা একটি ভগ্ন ইট দীর্ঘ 3 দশক ধরে আগলে রেখেছেন তিনি। এবার সেই ঐতিহাসিক ইটই দান করতে চলেছেন হুমায়ুন কবিরের নির্মীয়মান বাবরি মসজিদে। প্রাক্তন সেনা জওয়ানের এই সিদ্ধান্তকে ঘিরে এলাকায় শুরু হয়েছে ইতিমধ্যেই জোর চর্চা, আর ফিরে এসেছে বিতর্কিত ইতিহাসের সেই ছায়া। এক টুকরো ইট অতীতের সাক্ষী, বর্তমানের আলোচনারও। Bureau report, Bangla news.
CRPF rapid action force RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে, ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম। এবং আমার এই বাজিতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙা হচ্ছে সেটাতে আমি মুক্ত হস্তে দান করতে চাই, এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে এ করতে চাই।
আচ্ছা, যখন বাবরি মসজিদ ভাঙার কাজ করছিল ঠিক তখনই কি আপনারা ডিউটি ছিলেন নাকি তার পূর্ব থেকে ডিউটি?
পূর্ব থেকে আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে।
মানে আপনাদের সামনে সব ঘটনা ঘটে,
সব ঘটনা আমাদের সব জানতে পারছি, এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেলো। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড স্টেটে সব কিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না।
কি ঘটেছিল সেদিন?
হ্যাঁ,
কি ঘটেছিল আপনার চোখের সামনে, কি দেখেছেন, কি কি?
চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, সবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল, প্রায় হ্যাঁ, চপ্পল জুতো এগুলো প্রায় 10-12 টাকা মানে পাওয়া গেছিলো।
তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ, ওখানটায় সব পুরো ইয়ে করা ছিল। ও প্রায় 10-12 ট্রাক হবে। এইভাবে আমরা ওখানটায় ছিলাম, ওটা ছিল।